আসসালামু আলাইকুম। সাংবাদিকদের সর্বোপরি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে চলে এসেছি বিয়ানীবাজার জেলার বারইগ্রাম কুরবানির পশুর হাটে, যেখানে আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানির ঈদকে কেন্দ্র করে ক্রেতা এবং বিক্রেতারা দেশের নানা প্রান্ত থেকে ছুটে এসেছে আজকের এই হাটে। আমাদের ফুল ভিডিওটি দেখুন এবং আমি আপনাদেরকে দেখাবো যে আজকের বাজারের গরুর দাম কিরকম এবং ক্রেতাদের চাহিদা অনুযায়ী সকল গরু ক্রেতারা পাচ্ছে কিনা। তো কথা না বাড়িয়ে আপনারা আমাদের সঙ্গে থাকুন।
কথা বলবো এবং জানতে চাইবো আজকের বাজারের আজকের বাজারের চাহিদা কেমন রয়েছে সেটা তার কাছে জানতে পারবো। আপনারা সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ গরুর খামার থেকে আপনারা সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই। আর বিশেষ করে গরু আছে ভাই সব সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই। আর বিশেষ করে গরু আছে ভাই সব ধরনের গরু আছে, ছোট বড় সব ধরনের গরু আছে। ঊর্ধ্বে মনে করো নিচের লেভেলে আশি থেকে পঁচাশি পর্যন্ত আছে, আর উপর লেভেলের পাঁচশো পর্যন্ত গরু আমার কাছে আছে। আছে যা তৈল বেয়ার গরু আছে।
ক্রেতার চাহিদা কিরকম?
আপনারা দেখতে পারেন মোটামুটি আজকে বৃষ্টি থামাইছে, এর কারণে কিছু ক্রেতা হল কিছু আইডরা মোটামুটি দুই তিন দিন বৃষ্টির দ্বারা আইতে পারছেন না। আর আছে হল ধরনের গরু আছে, শাহিওয়াল আছে, ক্রস আছে, ফিজিওয়ান আছে, এর বাদে আছে মনে করো বেয়ার আছে, হরিয়ানা আছে গরু, করাস দুইটা গরু আছে আমার কাছে, এই গরু আছে, সব ধরনের গরু আছে। আপনারা বারইগ্রাম বাজার আসক, বারইগ্রাম বাজার আসলে দেখতে পারবেন সব ধরনের গরু চাহিদা পূর্ণ আছে। আর গরু সীমিত দর আছে, মানে মোটামুটি ক্রয় ক্ষমতার ভিতরে আছে সব ধরনের গরু। ধন্যবাদ।
জি, আসসালামু।
আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই বাজারে সকল ধরনের গরু শেডে, প্রতিটি শেডে রয়েছে। তো আপনারা আরো আমি আপনাদেরকে দেখাবো যে আরো গরু কিছু রয়েছে এবং ক্রেতাদের কাছ থেকে আমরা শুনতে পারবো সব কথা। তো আপনারা আমাদের সাথে থাকুন। আরেকজন ক্রেতার কাছ থেকে জানতে পারবো যে আজকের বাজারের চাহিদা কিরকম, ওনার কাছ থেকে বলবো যে উনি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আজকের বাজারের চাহিদা কিরকম?
চাহিদা তেমন নাই আজকে, হয়তো কালকে থেকে বাজার জমতে পারে। এখনো এরকম চাহিদা তো দেওয়া যাচ্ছে।
তো আপনি কিরকম আজকে বেচা কিনা হচ্ছে?
আজকে বেচা কিনা হয় নাই, একটু আগে আসছি, এক ঘন্টা দেড় ঘন্টা আগে আসছি।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নানা ধরনের বড় বড় গরু, ক্রেতাদের সকল চাহিদা অনুযায়ী সকল ধরনের গরু রয়েছে আজকের এই হাটে। তো আমি এখন একজন ক্রেতার কাছ থেকে জানতে পারলাম, তো আপনারাও শুনতে পারলেন। তো আমি আপনাদেরকে আজকের এই পশুর হাটটি দেখালাম, যেটি কিনা বিয়ানীবাজার জেলার বারইগ্রাম পশুর হাট। ভিউয়ার্স, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন তারা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো ফলো দিয়ে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও আমাদের ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।